আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচেয়ে বড় নবমন্দিরের সামনে থেকে আমি Hasan Khokon আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের সবচেয়ে বড় নবমন্দিরের সামনে। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় নবমন্দির। বাংলাদেশের তিনটি নবমন্দির আছে, তার মধ্যে সবচেয়ে বড় নবমন্দির হচ্ছে সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার হাটিকুমরুল গ্রামে। এই মন্দিরটি দোল মঞ্চ নামেও পরিচিত। আমরা মন্দিরের ভিতরের অংশে ঘুরে দেখি।
প্রায় 500 বছরের পুরাতন এই মন্দিরের কারুকাজ ও সৌন্দর্য আজও আকর্ষণ করে দর্শনার্থীদের। 1704 খ্রিস্টাব্দ থেকে 1728 খ্রিস্টাব্দের মধ্যে এই মন্দিরটি নির্মাণ করা হয়। মুসলিম শাসক নবাব মুর্শিদ কুলি খানের অর্থায়নে এই মন্দিরটি নির্মাণ করেন তফসিলদার রামনাথ ভাদুরী। একজন মুসলিম শাসকের অর্থায়নে এই মন্দিরটি নির্মাণ হয়। এটাকে সাম্প্রদায়িক সম্প্রীতির অন্যতম নিদর্শন বলা হয়ে থাকে। নবরত্ন মন্দিরের পাশে আরও ছোট ছোট তিনটি মন্দির রয়েছে। এই মন্দিরটিতে কোনো শিলালিপি পাওয়া যায়নি। একটি উচ্চবেদির উপর নির্মিত দ্বিতল বিশিষ্ট মন্দিরটি স্থানীয়ভাবে দোলমঞ্চ নামেও পরিচিত। মন্দিরটির দৈর্ঘ্য 95.4 মিটার এবং উচ্চতা 13.25 মিটার। বাংলাদেশে তিনটি নবরত্ন মন্দির রয়েছে, তার মধ্যে হাটিকুমরুলের এই নবরত্ন মন্দিরটি সবচেয়ে বড়। বাংলাদেশ সহ দেশের বাইরে থেকে এসে মুগ্ধ হয়ে যান এর নির্মাণ শৈলী দেখে। এই মন্দিরের গায়ে দেবদেবীর ছবি সম্বলিত অপরূপ নকশা অবাক করে দর্শনার্থীদের। তবে বারবার সংস্কারের ফলে মুছে গেছে অনেক নিদর্শন। স্থানীয়দের মতে এই মন্দিরটির সৌন্দর্য বৃদ্ধি করা হলে এই মন্দিরটি হতে পারে বাংলাদেশের মধ্যে অন্যতম একটি পর্যটন কেন্দ্র। বর্তমানে সাংস্কৃতিক মন্ত্রণালয়ের অধীনে প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই মন্দিরটি সংস্কারের দায়িত্ব নিয়েছে।
আমি এখন মন্দিরের মূল অংশের ভিতরে যে ঘরটি আছে সেই ঘরের ভিতরে অবস্থান করছি, অর্থাৎ এটা হচ্ছে মন্দিরের মূল অংশের ভিতরের ঘর। ঠিক 500 বছর আগে কি নিপুণ হাতে তৈরি করেছিল এই মন্দিরগুলো, আসলে ভাবতেই অবাক লাগে যে আজ থেকে 500 বছর আগে আধুনিকতার কোনো ছোঁয়া ছিল না, কি সুন্দরভাবে না তৈরি করেছে এই মন্দিরগুলো। পর্যাপ্ত রক্ষণাবেক্ষণ করলে এবং সব মন্দিরগুলো হয়ে উঠতে পারে পর্যটনের অন্যতম মাধ্যম।
ঠিক করব আগে।
আমি এখন দাঁড়িয়ে আছি নবমন্দিরের পাশে যে শিব মন্দিরটি আছে সেই শিব মন্দিরের সামনে। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই শিব মন্দির এবং এর গায়ে যে দেবদেবীর যে নকশাগুলো আছে অনেকগুলো নষ্ট হয়ে গেছে, অনেকগুলো এখনো অক্ষত আছে। পোড়ামাটি দিয়ে তৈরি এই নকশাগুলো দেখেন, এই যে দেখা যাচ্ছে। আজ থেকে ঠিক 500 বছর আগে ওই নবমন্দিরের পাশেই এই মন্দিরটি একই সময়ে নির্মাণ করা হয়। আমি এখন দাঁড়িয়ে আছি মন্দিরের ঠিক পিছনের অংশে। আমার পিছনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই মন্দিরের কারণে এই পুকুরটি একটি ঐতিহাসিক পুকুর। এই পুকুরটি নির্মাণ করেন রামনাথ ভাদুরী। এখানে আগত দর্শনার্থী বা যারা পূজা অর্চনা করতে আসতো তাদের সুবিধার জন্য, গোসলের জন্য এই পুকুরটি নির্মাণ করা হয়। কথিত আছে বা এলাকার লোকে মুখে শোনা যায় এই পুকুরে একসময় স্বর্ণের নৌকা বাধাই করা থাকতো, কিন্তু কালের বিবর্তনে সেই নৌকাটি এখন এই পুকুর থেকে হারিয়ে গেছে।
আজকের মতো বাংলাদেশের সবচেয়ে বড় নবমন্দির থেকে বিদায় নিচ্ছি আমি Hasan Khokon. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।